বরবটি এমন একটা সবজি যেটা আমি তো খেতে একদম পছন্দ করি না। আবার এটাও মাথায় এলো, সব রকম সবজি যখন খাই তাহলে বরবটি কি দোষ করলো বলুন। তাই অনেক ভেবেচিন্তে এই রান্নাটা করে ফেললাম, আর বিশ্বাস করুন খেতে অসাধারণ হয়েছিল। এবার থেকে আর বরবটি পছন্দ করি না এ কথাটা আমি তো বলবো না। প্রথমেই বরবটিটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে ধুয়ে রাখা বরবটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর পরিমাণ মতো জল দিয়ে বরবটিটা সেদ্ধ করে নেব। তবে খুব বেশি সেদ্ধ করব না, একটু নরম হলেই হবে। দেখেই বুঝতে পারছেন বরবটি সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে ছিদ্রযুক্ত একটা থালার মধ্যে ঢেলে বরবটির জলটা ঝরিয়ে নেব। তারপর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং বোলের মধ্যে সেদ্ধ করা রসুন, বরবটি আর একটা শুকনো লঙ্কা দিলাম। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে লঙ্কাটা দেবেন। সব কিছু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এইবার একটা ফ্রাইং প্যান গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই সমস্ত রান্না সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেছে পরিষ্কার করে রাখা কিছুটা চিংড়ি মাছ। খুব বেশি বড় চিংড়ি মাছ প্রয়োজন নেই, এরকম ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, খেতে ভীষণ ভালো হয়। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাছটা ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজলে তো রাবারের মতো শক্ত হয়ে যায় আর মাছের স্বাদটাও অনেকটা নষ্ট হয়ে যায়। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, হালকা লালচে রং ধরেছে। এই সময় তেল থেকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই দিয়ে দেব একটু কালো জিরের ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না দিতেও পারেন, তবে আমার একটু পেঁয়াজ দিয়ে খেতেই এটা বেশি ভালো লেগেছে। আপনাদেরও বলবো পেঁয়াজ দিয়েই রান্নাটা করবেন। পেঁয়াজটাও কিন্তু খুব বেশি কড়া করে ভাজলাম না, হালকা লালচে রং ধরতেই দিয়ে দিচ্ছি বেটে রাখা বরবটি, রসুন আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন চিনি। চিনি কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু বরবটি কোনো স্বাদ নেই, তাই নুন, ঝাল, মিষ্টি সব রকম ঠিকঠাক হবে তবেই রান্নাটা খেতে সুস্বাদু হবে। দিয়ে দিলাম একটু হলুদ। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে বরবটিটা ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত বরবটির এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন বরবটির জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এইবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। চিংড়ি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই বরবটির পেস্টটা টাইট হয়ে যাচ্ছে। ঠিক ভর্তা যেরকম আমরা বানাই সেরকম ব্যাপারটা আসছে। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন একটুও জল নেই, একদম টাইট একটা ভর্তা রেডি হয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর দিয়ে দেব 1 টিস্পুন সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেলটা ভর্তার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এইভাবে একবার বরবটি ভর্তা রান্না করে বাড়ির সবাইকে পরিবেশন করুন, কথা দিতে পারি প্রশংসা আপনিই পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।